Radhe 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 বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, শ্রীমতীর কৃপায় করুণায় আছো। আজকে আমি যাচ্ছি শ্রীধাম বৃন্দাবনে। তো আছি ট্রেনে, ট্রেন থেকে নেমে সোজা বৃন্দাবন শ্রীধাম রাধাকুণ্ডের দিকে রওনা হয়েছি। তো বেশ কিছুদিন বৃন্দাবনে থাকবো, আর বৃন্দাবনের সেই ছোট ছোট কিছু ভিডিও করা রয়েছে। যদিও বৃন্দাবন তো কোনো ভিডিও করার জায়গা নয়, বৃন্দাবন হচ্ছে রাধাকুণ্ড হচ্ছে ভজন করবার জায়গা। তো যাই হোক, তবু কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম, অল্প স্বল্প কিছু ভিডিও রয়েছে, সে সকল কিছু দর্শন করাবো। রাধাকুণ্ডে নেমেই দেখো রাধাকুণ্ডের সকালের দর্শন ভোরবেলা। এই ভোরবেলা শ্রীমতী শ্রীকুণ্ড দেখো কত সুন্দর লাগছে, ভক্তদের প্রদীপে সজ্জিত, চারদিকে মন্দিরে মন্দিরে মঙ্গল আরতি হচ্ছে। সেই সময় কিন্তু আমি শ্রীকুণ্ডের পাড়েই বসেছিলাম, আর ভাবলাম তোমাদের জন্য দেখানোর জন্য একটু ছোট ভিডিওর ক্লিপ নিয়ে রাখি, তোমাদেরকে দেখাবো। কুণ্ডের পাড়ে অনেক ভক্তরা রয়েছে, তারা সকলে বসে হরিনাম করছে, কেউ রাধা নাম করছে। ওদিকে সঙ্গম ঘাট, সঙ্গম ঘাটেও বেশ সুন্দর করে দ্বীপ জ্বলছিল। আর দেখো লাইটটা জ্বলে উঠলো, এতক্ষণ অন্ধকারই ছিল। আর এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলায় রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি হয়, আর সম্ভবত গৌড়ীয় মঠ থেকেই সন্ধ্যা আরতিটা করে। তো প্রত্যেক দিনই হয় এই সন্ধ্যা আরতিটা। আর দেখো আমাদের শ্রীকুণ্ড কত সুন্দর সজ্জিত হয়েছে, শ্রীমতী আরতি হচ্ছেন, আর শ্রীমতীও যেন কত প্রফুল্লিত আনন্দিত ভক্তদের মানে শরণাগতি দেখে। আর একটা ভিডিও তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে অনেক ভোরবেলা, মানে সেদিনকারের পরের দিনকার ভোরে আমি গেছিলাম গোবর্ধন পরিক্রমা করবার জন্য। চেষ্টা করেছি দু একটা গিরিরাজ পরিক্রমা দেওয়ার, গিরিরাজ তটে বাস করবার। তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। একদম ফাঁকা ভোরের বেলা, সেরকম ভোরের সময় কেউ একটা থাকে, অত কেউ থাকে না, অত ভিড়ভাট্টা থাকে না। সত্যি কথা বলতে গেলে ভোরবেলা পরিক্রমা করে সবথেকে আনন্দ বেশি, নিজের মতন ভজন করা যায়, হরিনাম করা যায়। আর এই যে ফাঁকে ফাঁকে তোমাদের জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। এটা হচ্ছে মানসী গঙ্গা। তো এবার বৃন্দাবনে কারা কারা আসছিলে অবশ্যই আমাকে জানিও। তো বৃন্দাবন হচ্ছে ভজনের জায়গা, বৃন্দাবন আসতে হবে সব কিছুকে ছেড়ে, সব কিছুকে ভুলে। আর ভুলতে তোমরা বাধ্য। বৃন্দাবনে যে যত বিষয় নিয়ে আসুক না কেন, ব্রজেশ্বরীর চরণ ধুলি অঙ্গে কারো একবার পড়ে যায়, বৈষ্ণবদের চরণ ধুলি যদি কারো শ্রীঅঙ্গে একবার পড়ে যায়, যদি কোনো ভক্ত বৈষ্ণবের চরণধুলি হৃদয়ে একবার স্পর্শিত হয়ে যায়, গিরিরাজের প্রদক্ষিণ করতে করতে গিরিরাজের যদি করুণা তোমাদের উপর বর্ষিত হয়ে যায়, দেখবে তোমাদের চিত্তটাও কীরকম পরিবর্তন হয়ে গেছে। মানে যতই বিষয় নিয়ে আসুক না কেন, যতই বিষয়গামী জীব হোক না কেন, তারা কিন্তু সেই বিষয়কে ভুলতে বাধ্য, সব কিছুকে হারিয়ে যেতে বাধ্য। বৃন্দাবনের রজের এটাই মহিমা, শ্রীমতীর এটাই করুণা যে বৃন্দাবনে আসলে পরে সবাই কিন্তু সব কিছু ভুলে যায়। এই যে গোবিন্দ কুণ্ড, এটা তোমরা দর্শন করছো গোবিন্দ কুণ্ড, আগে দর্শন করলে তোমরা কুসুম সরোবর। এই যে বৃন্দাবনের অপ্রাকৃত বৃন্দাবন, সে অপ্রাকৃত ভূমি, অপ্রাকৃত লীলাস্থলী, এগুলোকে দর্শন করলে চিত্তের মলিনতা কোথায় দূরে সরে চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মনে হবে আমি যেন কত জীবনের অপরাধী, কেন কেন প্রভু আমাকে আগে তুমি করুণা করলে না, কেন আগে কৃপা করে বৃন্দাবনে নিয়ে আসলে না। আর ভগবান নিজেই উপদেশ করে দিয়ে গেছেন নন্দ বাবাকে, নন্দ বাবাকে, মা যশোমতীকে যে তোমরা গিরিরাজের পরিক্রমা করো, গিরিরাজ পূজা করো, গিরিরাজ অর্চন করো। গিরিরাজের মধ্যে থেকেই ভগবান প্রকট হয়ে বলছেন যে তোমরা যদি আমাকে পরিক্রমা করো, এর থেকে বেশি আমি আর কিছু চাই না, এটাতেই আমি বেশি সন্তুষ্ট হই। তো গিরিরাজ পরিক্রমাতে ভগবান প্রচণ্ড খুশি হন। তো ভগবানের সুখের জন্য যারা ভগবানকে ভালোবাসেন, যারা ভগবানের সেবা করেন, তারা ভগবানকে তো ভালোবেসেই সেবা করেন। ভক্তদের লক্ষণ হচ্ছে ভক্তরা ভগবানকে ভালোবেসে সেবা করে, ভয় ভক্তি করে না। ভগবানকে ভালোবেসে ভক্তি করার মধ্যে যে সুখ রয়েছে সেই সুখ কিন্তু অন্য কোথাও নেই। আর এটা হলো আরেক দিনকার গোবর্ধন পরিক্রমার ভিডিও। তো একটা ভাই সঙ্গে গেছিল, তো ওই আমাকে বলছিল যে দাদা গিরিরাজ সম্বন্ধে কিছু বলো, গিরিরাজের মাহাত্ম্য সম্বন্ধে কিছু বলো। তাই ওর সাথে সাথেই যাচ্ছিলাম, আর গিরিরাজের কথা আলোচনা করতে করতে গিরিরাজের সম্বন্ধে তো আমার মতন অধমের কিছু বলার থাকতে পারে না, আমার মতন মাতৃস্ব অধম জীব কী বলতে পারে। তো তবুও চেষ্টা করছিলাম ভগবান লীলাবিলাস নিয়ে কিছু আলোচনা করবার এবং লীলাস্থলীকে বারবার করে হৃদয়ের মধ্যে স্মরণ করবার। কারণ ভগবানকে প্রদক্ষিণ করে, ভগবানের চারদিকে পরিক্রমা করে ভগবানের সে লীলাবিলাসগুলোকেই যদি বারবার করে উচ্চারণ করা যায়, ঠিক একদিন না একদিন ভগবান আমাদেরকে কৃপা করবেন এবং ভগবান সম্মুখে এসে দাঁড়াবেন। সেদিনকারে আমাদের এই জীবনটা হয়ে যাবে সার্থক। আমাদের তো অন্য কিছু চাওয়া নেই, ভগবানের কাছে একবার এটাই চাওয়া যে ভগবান একবার এক ঝলক তিনি যেন দর্শন দেন। তো বলছেন না, দর্শন দিক বা না দিক, তিনি যেন অন্ততপক্ষে নামে রুচি দেন, নামে যেন শরণাগতি দেন। বলছেন তিনি দর্শন তো আমার মতন অধম জীবকে দিবেন না, কিন্তু ভগবান যেন আকুলতাটা সবসময় বাড়িয়ে দেন, এটাই ভগবানের কাছে চাওয়া। ভগবানের কাছে তো আর অন্য কিছু চাওয়া নেই, ভগবানকে আর অন্য কিছু বলারও নেই। ভগবান যেন নামে রুচিটা বাড়ায়, এটাই বারবার করে ভগবানকে বলি। তো যাই হোক, তোমরাও দর্শন করো সেই গোবর্ধন পরিক্রমার ভিডিও।
গিরিরাজের পরিক্রমার ভিডিও, সামান্য কিছু বৃন্দাবন দর্শনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি নিশ্চয়ই তোমাদের সেই ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগবে, তোমরাও অনেক আনন্দ পাবে। তো গিরিরাজের কথা বলতে বলতে গিরিরাজের সেই নিকট স্থান দিয়ে, গিরিরাজের তট দিয়ে আমরা পরিক্রমা করছিলাম, আর সেই গিরিরাজের অপ্রাকৃত সেই লীলা মাধুরীকে দর্শন করছিলাম। তার যে সেই তেজরাশি, যার দর্শনে শত জীবনে শত জন্মের পাপরাশি কেটে যায়, সেই গিরিরাজকে দর্শন করতে করতে আমরা প্রদক্ষিণ করছিলাম, আগাচ্ছিলাম গিরিরাজের তট দিয়ে। তো এবার কারা কারা বৃন্দাবনে আসছিলে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তো অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকে বলেছে দাদা তোমার ভিডিও দেখি, এবং খুব আনন্দ লাগে যখন বলে যে দাদা তোমার ভিডিও দেখে আমরা একটু ভজন পথে আগানোর চেষ্টা করেছি। আমাদের উদ্দেশ্য শুধু মানে অর্থ উপার্জন নয়, আমরা ইউটিউবে ভিডিও দিতামই ভগবানের সেবার জন্য, যাতে দেখে ভক্তরা ভক্তি জীবনে অগ্রসর হোক, যারা নতুন এই ভক্তি জীবনে নব্য ভক্তি জীবনে আসছে তাদের যেন ভক্তির বিকাশ ঘটে, তাদের হৃদয় অন্তরায় যেন বারবার করে সেই ভগবানের প্রতি শ্রদ্ধা, সনাতনী শ্রদ্ধা জাগৃত হয়। যাই হোক, এই অধমের দ্বারাও কিছু কিছু মানে ভক্তরা যে একটু অগ্রসর হয়েছে যখন এসে বলে, তখন যে কী শান্তি লাগে তখন তা বলার মতন নয়। তো যাই হোক, আমি কিন্তু অনেক দিন অনেক দিন হলো ভিডিও করা বন্ধ করে দিয়েছি। অনেকে বলতো এই ভিডিও এই সেই হাবিজাবি, অনেকের কথায় ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার দুই একদিন একটা শর্ট ভিডিও আমার যুগলে দর্শন করলাম তোমাদেরকে। তো তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করছো যে দাদা বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও। তো সত্যি কথা বলতে গেলে প্রথম কথা অলসতা, দ্বিতীয় কথা হচ্ছে নানা মুনির নানা মতের জন্য কিন্তু ভিডিও দেওয়াটা বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আবার দিচ্ছি, জানি না আবার নেক্সট ভিডিও কবে আসবে, তবে খুব তাড়াতাড়ি আসবে বড় ভিডিও। এরপর থেকে তোমরা ভিডিও পাবে যদি ব্রজেশ্বরীর কৃপা থাকে, ব্রজেশ্বরী করুণা রাখে। ব্রজেশ্বরী তোমাদেরকে যদি দর্শন দিতে চান তাহলে অবশ্যই অধমকে দিয়ে ভিডিও করিয়ে নেবেন। আমাকে বারবার করে ভুলিয়ে দেন। সত্যি কথা বলতে গেলে কি, তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই হওয়ার নয়। এই যে বৃন্দাবন বাস, আমরা বৃন্দাবনে আছি, বৃন্দাবনে থাকছি, বৃন্দাবনের পথে পথে পরিক্রমা করছি, আমার মতন অধমের কি বৃন্দাবন বাস করা সম্ভব? আমার মতন মাতৃস্য অধম জীব কী করে বৃন্দাবন বাস করতে পারে? অসম্ভব বিষয়। তারপরেও যে ব্রজেশ্বরী অধমকে টেনে নিয়ে গিয়ে সাত দশ দিন তার চরণ প্রান্তে রেখেছেন, তার শ্রীকুণ্ডের মানে তার সেই শ্রীকুণ্ডের অঙ্গ স্পর্শই অধমকে দিয়ে করিয়েছেন, অহভাগ্য গিরিরাজের তটে এই অধম একটু পরিক্রমা করতে পেরেছে, অহভাগ্য দুটো চোখের যে গিরিরাজকে দর্শন করতে পেরেছে, এই অধমের প্রতি এটাই ব্রজেশ্বরীর অনেক করুণা। সত্যি কথা বলতে গেলে ব্রজেশ্বরীর কৃপা করুণা ছাড়া আমরা এক পলক পর্যন্ত আগাতে পারবো না। দূরে থাকলো দূরে থাকলো মানে এক মিনিট, চোখের যে পাতা একবার পড়ে আর আমরা যে চোখের পাতা খুলি, সেই চোখের পাতা মানে খোলা আর বন্ধ করা অবধিও ব্রজেশ্বরীর ইচ্ছা। তিনি যা চাইবেন, তিনি যা আমাদেরকে দিয়ে করাবেন, যেভাবে করাবেন, সেটাই আমাদেরকে করতে হবে। তবে সত্যি কথা বলতে গেলে বৃন্দাবন বাস, বৃন্দাবন ধামে গিয়ে এক মুহূর্ত থাকা, এটা অনেক ভাগ্যের বিষয়। সেখানে ব্রজেশ্বরী সাত দশ দিন রেখেছেন অধমকে, এটা তো অনেক করুণা। যদিও তো বৃন্দাবন যাওয়ার আশা তো ছিল, কিন্তু যাওয়ার প্রস্তুতি সেভাবে ছিল না। আর সত্যি কথা বলতে গেলে টিকিট পাচ্ছিলাম না, কিভাবে কিভাবে টিকিটও পর্যন্ত পেয়ে গেলাম। ব্রজেশ্বরী তার কাছে টেনে নিলেন, গিরিরাজ তাকে এই অধমকে দিয়ে তার প্রদক্ষিণে একটু পরিক্রমা করালেন, তার দর্শন করালেন। এ তো কোটি জীবনের ভাগ্য। আর সত্যি কথা বলতে গেলে তীর্থস্থান দর্শন করা অর্থ হলে পরে হয়, কিন্তু ব্রজধাম দর্শন করা হয় না। কারণ এই ব্রজধাম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের নিজ বাসভূমি। ভগবান এখানে বসবাস করেন, ভগবান এখানে থাকেন এবং ভগবান আজও পর্যন্ত, এখনও পর্যন্ত এই বৃন্দাবনের পথে পথে লীলা করছেন, যমুনার তটে লীলা করছেন, রাধাকুণ্ডে আজও আসেন, আজও সূর্যকুণ্ডে আসেন, আজও গোবর্ধনে ভগবান গোচারণ করেন। আমার শ্রী গুরুপাদ পদ্ম বলতেন, গোবর্ধন পরিক্রমা করছো, পরিক্রমা করার সময় খুব সূক্ষ্মভাবে লক্ষ্য রাখবে ব্রজরজের দিকে, রজের দিকে লক্ষ্য করেই ভগবানকে প্রদক্ষিণ করবে। শ্রী গুরুপাদ পদ্মকে প্রশ্ন করলাম, কেন তা কেন করব, ভগবান অন্যদিকে তাকাবো না কেন? গুরুপাদ পদ্ম বললেন, দেখো ভগবান এই গিরিরাজের তট দিয়ে, ভগবান এই গিরিরাজের পাশ দিয়েই হেঁটে গেছেন, গোচারণ করেছেন। ভগবানের ছোট্ট ছোট্ট চরণ চিহ্নগুলো ঠিক তুমি দেখতে পাবে যদি তোমার সেই আকুলতা ভরা চিত্ত নিয়ে তুমি যদি রজের দিকে তাকিয়ে বসে থাকো, রজের দিকে লক্ষ্য করে রাখো যে ভগবান তুমি তো এই পথেই গোচারণ করতে এসেছিলে, তোমার দর্শন না হোক, তোমার ওই রাঙা চরণের যেন একবার দর্শন হয়, তোমার ওই রাঙা চরণকে দর্শন করবার আমার সৌভাগ্য করে দাও। যখন দেখবে ব্রজের মধ্যে কত অনেক ধেনু বৎসরা একসাথে অগ্রসর হচ্ছে, অনেক ধেনুবৎসদেরকে দর্শন করতে পারবে, তখন জানবে ওই ধেনুবৎসদের মাঝখানে আজও পর্যন্ত ব্রজসখারা রয়েছে, ব্রজ বালকগণ রয়েছে।
আর তার মধ্যে মধ্যমণি হয়ে সেই কানাই বলাই গোচারণ করতে গোবর্ধনের পথে আসছে। আজও পর্যন্ত সেই সকল লীলা কিছু হয়, এখনও পর্যন্ত হচ্ছে। কিন্তু আমার তো অধম, আমি তো অধম, আমার চোখ বড় অধম, তার জন্য সেই লীলা বিলাসগুলোকে দর্শন করতে পারছি না। তবে অপার সৌভাগ্য, অপার করুণা গুরু বৈষ্ণবদের, তাদের আশীর্বাদেই, তাদের করুণাতেই তো জিহ্বায় সেই নামে তাদের চিন্তাগুলো বারবার করে স্ফুরিত হচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি একটু আগালেই বুঝি ভগবানকে দর্শন করতে পারবো, আর একটু আগালেই বুঝি ভগবানকে লাভ করতে পারবো। এই যে আকুলতা, এই ব্রজরজের মাহাত্ম্য, এই অধমের পক্ষে এরকম শরণাগতি হওয়া কোনোদিন সম্ভবই নয়। যা হয়েছে তা ব্রজরজের করুণায় হয়েছে, যা হয়েছে যমুনা পাটরানীর কৃপায় হয়েছে, যা হয়েছে শ্রীকুণ্ডেশ্বরীর করুণায় হয়েছে। দেখো তোমাদেরকে গোমাতার কথা বলছিলাম, আর বলতে বলতেই দেখো সামনে কত শত শত গোমাতা, শত নয় কিছু গোমাতা আসছে। আর অনুভব করো এই গোমাতার মাঝখানেই হয়তো শ্রী কানাই বলাইও আসছে গোচারণ করতে, গোবর্ধনে যাচ্ছেন, গিয়ে সেখানেই গোচারণ করবেন। আজও পর্যন্ত কানাই এই গোমাতাদের মধ্যেখানেই আছে। এই অধম চোখ তো তাই জন্য দেখতে পেলাম না। কত দেখো গোমাতারা অগ্রসর হচ্ছে, ধীরে ধীরে গোচারণ করতে যাচ্ছে, আর ভগবানও এখানে রয়েছেন। তোমরা দর্শন করো। এই হচ্ছেন অপ্রাকৃত ভূমি ব্রজ বৃন্দাবন, যেখানে আসলে পরে তোমরা এরকম অনেক অলৌকিক লীলাকে তোমরা দর্শন করতে পারবে, অলৌকিক জিনিসকে দর্শন করতে পারবে, অলৌকিক পরিবেশকে দর্শন করতে পারবে। কত লীলা করেছেন ভগবান বৃন্দাবনের, তা কণায় কণায় কিন্তু লুকিয়ে রয়েছেন। যাই হোক, আমরা পরিক্রমা শেষ করে তারপর রাধাকুণ্ডে আসলাম এবং শ্রীকুণ্ডে এসে শ্রীকুণ্ডে স্নান সেরে এবার কিন্তু শ্রীকুণ্ডার্চন করছি। শ্রীকুণ্ডে শ্রীকুণ্ডের গঙ্গাতে মাল্যচন্দন দিয়ে তুলসীপত্র দিয়ে শ্রীজির অর্চন করছি। শ্রীজির কাছে একটাই আকুলতা, একটাই প্রার্থনা যে শ্রীজি আমাকে বারবার করে তোমার কাছে টেনে নিয়ে এসো, হে কুণ্ডেশ্বরী বারবার করে টেনে নিয়ে এসো। তোমার এই জলরূপী শ্রীমতী রাধারানী, গঙ্গারূপী শ্রীমতী রাধারানী, তোমার এই গঙ্গাতেই যেন আমার মনটা মজে, আমি যেন তোমার এই কুণ্ডের স্পর্শ বারবার করে পাই। আমাকে যতবার তুমি জন্ম দাও যেন এই ব্রজবৃন্দাবনকে যেন আমি দর্শন করতে পারি, আমার আর কিছু চাওয়ার নেই। তোমার এই শ্রীকুণ্ডেই যেন আমার বসবাস হয়, তুমি এমন কৃপা করো। ব্রজেশ্বরীর কৃপা করুণা ছাড়া, ব্রজেশ্বরীর আশীর্বাদ ছাড়া এই সকল কিছু কিন্তু হওয়ার নয়। হ্যাঁ, ব্রজেশ্বরীর কৃপা হলে পরেই কিন্তু এই সকল কিছু হবে। তো দেখো কত সুন্দর করে কুণ্ডের মধ্যে মাল্যচন্দন করছিলাম, পুষ্প দ্বারা শ্রীকুণ্ডের অর্চন করছিলাম। আর এক ভাই ছিল, ওরা হচ্ছে ভিডিও করে রাখছিল, তো সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর বৃন্দাবনে জানোই ওই বানরের কিছু উৎপাত রয়েছে, তো ওদের অত্যাচারে কিন্তু ফোনটাও বের করা খুব মানে দুষ্কর হয়ে যায়, ভয় লাগে কখন বোধহয় টেনে নিয়ে চলে যাবে। তো সেইভাবে আর কিন্তু ভিডিও করা হয়নি। তো যাই হোক, বৃন্দাবনের ব্রজ দর্শনেরও কিছু ভিডিও রয়েছে। বৃন্দাবনে গেছিলাম, সপ্তদেবালয় দর্শন করেছি। সপ্তদেবালয়ের ভিডিও নেই আমার কাছে, কিন্তু আছে কিছু কিছু ভিডিও, সেই সকল ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা একটু স্কিপ করো না, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে পরে দেখবে খুব আনন্দ পাবে। তো দেখো কুণ্ডেশ্বরীর অর্চন হচ্ছে, কুণ্ডেশ্বরীকে প্রথমে মালা পরিয়ে পরে পুষ্পার্চন হচ্ছে, এরপর তুলসী তুলসী দিয়ে অর্চন হবে, শ্রীমতীর চরণে নিবেদিত হবে এবং শ্রীমতীর কাছে সমর্পিত করা হবে। হে শ্রীমতী, তুমি কৃপা করে এই পুষ্প চন্দন তুলসীপত্র গ্রহণ করো এবং এমন কৃপা করো আমি যেন জন্ম জন্মান্তরে তোমার দাস হই। একটা পদ আছে না, হে স্বামিনী, হে রাধারানী, হ্যাঁ আমাকে এমন কৃপা করো আমাকে যেন এই ব্রজধামেই বারবার করে আমি যেন আসতে পারি, তোমার সেবা করতে পারি। সত্যি কথা বলতে এই ভিডিওটা দেখছিলাম, এডিট করছিলাম, আর বলতে বলতে যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। গলাটা যেন আস্তে আস্তে করে ভারী হয়ে যাচ্ছিল, চোখটা ছলছল হয়ে গেল যে ব্রজেশ্বরী আবার কবে তুমি আমাকে কৃপা করে নিয়ে যাবে, ব্রজেশ্বরী তুমি আমাকে কবে কৃপা করবে আমি যেন আবার শ্রীকুণ্ডে যেতে পারি, তুমি আমাকে কবে দয়া করবে আমি যেন তোমার সেই শ্রীকুণ্ডের তটে গিয়ে বসে আবার রাধানাম সংকীর্তন করতে পারি। ব্রজেশ্বরী আমাকে এই কৃপা করো বারবার করে, শুধু এই জীবনে নয়, জন্ম জন্মান্তরে তুমি আমাকে এই কৃপা করো, আমাকে এই দয়া করো আমি যেন তোমার এই শ্রীকুণ্ডেই বসবাস করতে পারি। এই তো আর কি আছে, আর তো কিছু নেই। জীবনের সব থেকে বড় পাওয়া, সব থেকে বড় চাওয়া হচ্ছে শ্রীকুণ্ডের বাস। এরপরে দেখো শ্রীকুণ্ডে পুষ্পটা অর্পিত করা হয়েছে, কি সুন্দর ভেসে রয়েছেন শ্রীকুণ্ডের চরণে নিবে শ্রীকুণ্ডে শ্রীমতীর চরণে নিবেদিত পুষ্প। ব্রজেশ্বরী অঙ্গীকার করেছেন, এর উপর আর আনন্দ কিছু হতে পারে না। এরপর একদিন বৃন্দাবন গেছিলাম, এটা লোকনাথ গোস্বামীপাদের ভজন কুটির, হ্যাঁ এটা লোকনাথ গোস্বামীপাদের ভজন কুটির, এখানে আমরা গেছিলাম। তারপর যাই হোক গোকুলানন্দ মন্দির, গোকুলানন্দ মন্দিরে গোকুলানন্দজির ইয়ে মধ্যাহ্ন আরতি হচ্ছিল, গোকুলানন্দজিকে দর্শন করো। আর এখানে মহাপ্রভুর বৃদ্ধাঙ্গুলি মানে স্পর্শিত একটা গিরিরাজ শিলা রয়েছেন, সেই গিরিরাজকে দর্শন করলাম। এখানে দেখো মহাপ্রভু কত সুন্দর যুগল বিগ্রহ রয়েছে, সেই যুগল বিগ্রহকে তোমরা দর্শন করো। এখানে মানে নরোত্তম ঠাকুর মহাশয় সেবিত।
শ্রী বিগ্রহগণ রয়েছেন। সেই সকল কিছুকে আমরা দর্শন করে এরপর গেছিলাম গোপাল ভট্ট গোস্বামীর যেখানে শ্রী রাধারমণ প্রকট হয়েছিল সেই রাধারমণকে দর্শন করছিলাম। তো আরও আরও কিছু জায়গা রয়েছে, এখানেই কিন্তু রাধারমণজি প্রথমে প্রকটিত হয়েছিল। এটাই রাধারমণের প্রকটস্থলী, যে রাধারমণকে আমরা দর্শন করি সেটাই হলো, এটাই হলো শ্রী রাধারমণের প্রকটস্থলী। এরপর নিধুবনকে দর্শন করো, এটা কিন্তু নিধুবন। এরপর শ্রী দামোদর মন্দির গেছিলাম, শ্রী দামোদরজিকে দর্শন করো। দেখো দামোদরজি কত সুন্দর সেজেছেন, দামোদরজি আজকে কোতোয়াল বেশে শৃঙ্গার করেছেন। এই তো আমাদের দর্শনস্থলী দর্শন করছিলাম, শ্রীধাম বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনের দর্শন তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও পেতেই থাকবে, আরও নতুন নতুন ভিডিও আসতে থাকবে। আর সঙ্গে থেকো, ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, শ্রীমতীর নাম সংকীর্তন করতে থেকো, রাধারানীর সেবায় থেকো। এটাই বলার ছিল, এটাই তোমাদের দেখানোর ছিল। তো এই আজকের ছোট্ট একটা ভিডিও, না ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, শেষ দর্শন রাধারমণজির এবং গোপাল ভট্ট গোস্বামীর সমাধি দিয়ে শেষ করলাম। জয় জয় শ্রী রাধে শ্যাম।